মানে ইঙ্গিত করা হয়েছে কিনা, মানে পৃথক কোন সম্প্রদায় কাফির এবং মুশরিক।
আচ্ছা, হ্যাঁ, এটা আসতেছে, আট নম্বর আয়াতের কাছে আমি যাচ্ছি। এখানে কোরআন শরীফে আরও আল্লাহ তাআলা দুটো সম্প্রদায়, দুইজন নবী এবং তার উম্মতের কথা প্রসঙ্গ নিয়ে আসছেন। একটা মুসা আলাইহিস সালামের উম্মত, তার সাহাবী, তার সঙ্গীদের কথা বলতেছেন, আর একটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের কথা বলতেছেন। এই দুটার ভিতরে একটা আসছে নেগেটিভলি, একটা আসছে পজিটিভলি। মুসা আলাইহিস সালামের ঘটনাটা নিয়ে আসছেন আল্লাহ তাআলা এই জন্যই যে মুসা আলাইহিস সালামের সঙ্গীগণকে যখন যুদ্ধের নির্দেশ দেওয়া হয়েছিল, তারা কিন্তু যুদ্ধ করাতে অস্বীকার করেছিল, বলছেন তুমি আর তোমার খোদা যে যুদ্ধ করো। এই রকমটি যেন এই উম্মতের আমরা যেন না করি, আমরা যেন মুসা আলাইহিস সালামের এই ওদের মতো এটা না করি। আর মুসা আলাইহিস সালামের কষ্টের কথা বলছে, মুসা আলাইহিস সালাম কষ্টই পেয়েছেন এই জায়গায় যে তার উম্মত বা তার সঙ্গীরা তাকে এভাবেই বারবার বলছে নিদর্শন দেখাও, নিদর্শন দিস দেখছে, আবার পরে অস্বীকার করতেছে। বলছে যুদ্ধ আসলে যুদ্ধ করবে, পরে যুদ্ধ করতে অস্বীকার করতেছে। এই রকমের ইয়ে যেন না করে। আর তারা যে বক্রতা অবলম্বন করেছিল, আল্লাহ তাদের বক্রতা তাদের উপরেই দিয়ে দিয়েছেন, যে কারণে আজও মুসা আলাইহিস সালামের সেই কথিত অনুসারী বা তার উম্মত বা বলে যারা দাবি করে ইহুদি সম্প্রদায়ের ভিতর সেই বক্রতা এখনও বিদ্যমান আছে, এখনও বিদ্যমান আছে। তারা নানান ধরনের কূটকলা কৌশল অবলম্বন করে এবং নানাভাবে নিজেদেরকে দিন থেকে দূরে সরিয়ে রাখে, নানান অজুহাত দেখায়, এগুলো করে। আবার স্বার্থের ক্ষেত্রে যখন তারা আসে তখন কিন্তু খুবই নিষ্ঠুরতার পরিচয় দেয় তারা, এইগুলো তারা করে থাকে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই লোকগুলো থেকে বিরত থাকতে বলছেন একদিকে, আর একদিকে আবার ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের কথা আল্লাহ তাআলা বলতেছেন, তাদের প্রতি আবার আমাদেরকে গ্রহণ করতে বলতেছেন। অর্থাৎ নবীদের যেমন ইব্রাহিম আলাইহিস সালামের একটা আদর্শ যেমন আল্লাহ তাআলা নিতে বলতেছেন যে তিনি তার পিতা এবং তার পিতা যাদের আনুগত্য করতেন, যাদের অনুসরণ করতেন বা পূজা উপাসনা করতেন, তাদেরকে যেমন বর্জনের কথা বলতেছেন, তেমনি তিনি একইভাবে আবার ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য যখন দোয়া করতেছেন সেটাকে আল্লাহ তাআলা আবার এড়িয়ে যেতে বলতেছেন যে না, এটার অনুসরণ করো না। তার ইব্রাহিম আলাইহিস সালামের যেটুকু অনুসরণ করতে হবে সেটা আল্লাহ নির্দিষ্ট করেছেন। এখানেও আল্লাহ তাআলা ওইভাবেই দেখা যাচ্ছে যে ঈসা আলাইহিস সালামের অনুসারীদের, যার সহযোগীদের অনুসরণ করতে আমাদেরকে বলতেছেন, আবার মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে তার উম্মত যেটা করেছে সেটা থেকে বিরত থাকতে বলতেছেন। তো এই জায়গায় ঈসা আলাইহিস সালামের আমরা পরবর্তীতে দেখছি তো হাওয়ারিগণদের ঈসা আলাইহিস সালামকে উঠাই নেওয়ার পরে তাদের উপরে কিন্তু কঠিন নির্যাতন এসেছিল। ওনারা কিন্তু ওখান থেকে তারা হিজরত করে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে চলে যান। তাদেরকে ওই যে আসহাবে কাহাফে সে ঘটনাগুলো আসছে, আসহাবে উখদুদের ঘটনাগুলো আসতেছে, এগুলো কিন্তু এই ঈসা আলাইহিস সালামের অনুসারীদেরই ঘটনা তারা সেগুলো, এবং যেগুলোতে তারা অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন, তারা সেসব কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, উত্তীর্ণ হয়ে সেখানে আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ীও দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে আবার তারা পদস্খলিত হয়ে যায়।
আবার তাদের উত্তরসূরিরা, তাদের পরবর্তী বংশধররা বা সেখান থেকে পদস্খলিত হয়ে যায়, তারা আবার তাদের ধর্মকে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করছে। এটা ইউরোপের ইতিহাস পড়লে আমরা পাবো, সেই সব ইতিহাসগুলো পড়লে আমরা দেখি যে যারা একসময় এত ত্যাগ স্বীকার করেছিল, পরবর্তীতে তাদের উত্তরসূরিরা আবার কীভাবে এটাকে বাণিজ্যে পরিণত করে মানুষের উপরে জুলুমের দিকে তারা আবার ইয়ে হয়ে যায়, জুলুম বা নির্যাতনে তারা আবার অগ্রসর হয়ে পড়ে পাল্টা। আর ঈসা আলাইহিস সালামের এই ঘটনাকে পছন্দ করে তার যারা সাহায্য করেছিলেন এবং দৃঢ়তা অবলম্বন করেছিলেন, সেটাকে আমাদের সামনে আল্লাহ তাআলা দেখিয়ে দিচ্ছেন যেন আমরা সেটা থেকে শিক্ষা নিই। এবং এই ঘটনা কোরআন শরীফের কয়েকটা জায়গায় আছে, সাহাবাইক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে কিছু ঘটনা উল্লেখ করেছেন, যেমন আসহাব উখদুদের ঘটনা, সূরা কাহফের ঘটনা আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরেই নিয়ে এসেছেন, যারা ঈসা আলাইহিস সালামের সাহায্যকারী ছিল এবং তাদের নামকরণও আল্লাহ তাআলা করেছেন, তাদের পছন্দ করে নাসারা শব্দটি আল্লাহ খ্রিস্টান অর্থে ব্যবহার করেছেন খ্রিস্টানদের। অথচ খ্রিস্টানরা কিন্তু এর থেকে বড় পদস্খলন তারা করেছে, তারা কিন্তু আল্লাহ তাআলার সাথে তার স্ত্রী বা সন্তান সাব্যস্ত করেছে, যেটাকে আল্লাহ তাআলা কোরআন শরীফে নাকচ করেছেন। তাদের এই দাবিটা সঠিক নয়, কিন্তু তাদের সাহায্য করার এবং দৃঢ়তার জায়গাটাকে আল্লাহ তাআলা আবার পছন্দ করেছেন, সেটার আবার প্রশংসা করে দিয়েছেন এটা। আর মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে সেটা আল্লাহ তার সহযোগীরা যে তার সাথে বক্রতা অবলম্বন করেছিল সেটার কথা আল্লাহ নিয়ে আসছেন। তো এই জায়গায় আল্লাহ তাআলা দুই জাতিকে, ইহুদি এবং খ্রিস্টানদেরকে পার্থক্য করে ফেলেছেন। আর এরপরে মুশরিকদের কথা আসছে, যে যাদের কথা যে যেটা প্রশ্ন আসলো আট নম্বর আয়াতে, যে মুখের ফুৎকারে আল্লাহর দিনকে নিভিয়ে দিতে চাই, আল্লাহ তাদের পূর্ণরূপে বিকশিত করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। একে বিজয়ী করবেন, বিকশিত না, বিজয়ী করবেন আল্লাহ তাআলা। তো এটা মুশরিকদের এই যে ইন্ডিয়ার চ্যানেলগুলো দেখলে বুঝতে পারবেন মুখের ফুৎকার কীরকম। হ্যাঁ, এই যে নূপুর শর্মা আর কি পালকি শর্মা, এই যে এইগুলো ময়ূখ রঞ্জন, ময়ূখ রঞ্জন দেখেন কি রকম করে তারা ওই লাফালাফি করে আর মানে একেবারেই অবজ্ঞা করতে থাকে। কিন্তু যখন পাকিস্তানে অ্যাটাক করেছে তখন ধাক্কা খাইছে। বাংলাদেশ সীমান্তে আসলে বাংলাদেশ সীমান্তে সাধারণ মানুষই ওই দাও বটি কাঁচি সরকি নিয়ে যখন সামনে দাঁড়ায় যায় তখন বিএসএফ কিন্তু ভয়ে ভাগতে থাকে। ওখান থেকে কয়েকদিন আগেও তো একটা ধরে পিটাইছে, এটা বাঁচছে। ওরা ওই রকম মুশরিকদের এই মুখের জোরটা বেশি, ওরা খুব হাম্বি তাম্বি করে বেশি, কিন্তু কাজের সময় দেখবেন যে ওরা কিন্তু খুবই ভীরু জাতি, ওরা খুবই দুর্বল জাতি এবং ওদের দক্ষতা আছে না সাহস আছে না কৌশল আছে। এই জন্য আল্লাহ তাআলা এদের এই বিষয়টাকে মূলত আমার মনে হয় যে আল্লাহ তাআলা মুখের ফুৎকার বলে মূলত তাদেরকে এক ধরনের ই করছেন, এটা কি বলা হয় ওই যে ওই ট্রল করা বলে যেটাকে, যে ভৎসনা করছেন যে যে ওদের এই হাম্বি তাম্বিকে আল্লাহ ওইভাবে গুরুত্ব দেন নাই, বলতেছেন যে ওরা যাই করুক না কেন, আবার আমরাও যুদ্ধ অংশগ্রহণ করি চাই না করি, আল্লাহ তার দিনকে বিজয় করবেন, এটাই। এবং এখানে আল্লাহ তাআলা ইয়ে বলছেন ওই যে আরবিতে যে শব্দটা আসছে মুতিম্ম, অর্থাৎ মুতিম্ম বাংলা বাংলার সাথে মিলাইলে আপনাদের বোঝা সহজ হবে। তামাম শব্দটা তো আমরা ব্যবহার করি, তাই না? তামাম মানে কি? সব কিছু।
গোটা।
এই তামাম শব্দটা আরবির থেকে এসেছে। মুতিম্ম মানে তামাম করে দেওয়া, অর্থাৎ তামাম জায়গাটাই আল্লাহ তাআলা বিজয়ী করবেন। এই কথাটা থেকে আমাদের গজওয়ায়ে হিন্দের ইঙ্গিত পাই আমরা, কারণ গজওয়ায়ে হিন্দে আমাদের প্রধান লড়াইটাই হবে মুশরিকদের সাথে। আর এই যে তামাম করা মুতিম্মু যেটা আল্লাহ তাআলা বলছেন, এটা কিন্তু এখনও অসমাপ্ত রয়েছে। আল্লাহ তাআলার এই প্রতিশ্রুতি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কারণ গোটা পৃথিবী সামগ্রিকভাবে ইসলাম বিজয়ী হয়ে ওঠার কাজটা কিন্তু এখনও অবশিষ্ট রয়েছে, এখনও এটা সামনে রয়েছে। তো এইটা যখন সামগ্রিক হবে তখনই এটা মুতিম্মু শব্দটা কমপ্লিট হবে। এবং এইটা আল্লাহ প্রতিশ্রুতি দিলেন যে আমি এটাকে তামাম করব, অর্থাৎ পৃথিবীর গোটাটার উপরে আমি বিজয়ী করব। মুশরিকরা তো অপছন্দ, মানে এই কমপ্লিট পৃথিবীর বিজয়ের পথে মুশরিকরা একটা বাধা হয়ে থাকবে, এই মুশরিকরাই বড় বাধা হবে।
বড় বাধা হয়ে থাকে।
এবং এই মুশরিকদেরকে আল্লাহ তাআলা, হ্যাঁ কাফের সবাই, মুশরিক ইহুদি নাসারা সবাই কাফের, কিন্তু এই কথাটা প্রাসঙ্গিকভাবে নিয়ে আসি। আল্লাহ রাসূলকে, কিতাবকে যারা, কোরআনকে যারা অস্বীকার করেছে তারা প্রত্যেকেই কাফেরের অন্তর্ভুক্ত। কিন্তু কাফেরদের ভিতরেও আল্লাহ তাআলা মুশরিকদেরকে বিশেষায়িত করেছেন, কেননা তারা তো কমপ্লিটলি অস্বীকার করে, পুরোপুরি আল্লাহকেই তারা অস্বীকার করে। কিন্তু অন্যরা তো অস্বীকৃতি করলেও তার মধ্যেও আল্লাহকে স্বীকার করে নিয়েছে ইহুদি এবং খ্রিস্টানরা। এজন্য মুশরিকদের আলাদা করতেছেন এবং এই মুশরিকদেরকে প্রধান প্রতিপক্ষ বানিয়েছেন এখানে আল্লাহ তাআলা, যে পৃথিবীকে, তামাম পৃথিবীকে, গোটা পৃথিবীকে দিনকে বিজয় করার পথে বিশেষত মুশরিকরা একটা বড় বাধা, এবং এই বড় বাধাকে আল্লাহ তাআলা ই করবেন, পরাজিত করবেন, একে পরাজিত করবেন। তারা তাদের যে এই যে মুখের বাহাদুরি, সওলবাজি, এটাকে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেছেন, এটাকে আল্লাহ বাতিল করছেন। এবং এই জায়গায় গজওয়ায়ে হিন্দের প্রসঙ্গটা আসে, কারণ পৃথিবী তো কমপ্লিট হবে তখন, গোটা পৃথিবীটা যখন কোথাও আর দিনের মানে বিজয়ের বাইরে থাকবে না, বা সমস্ত জায়গায় যখন দিন কমপ্লিট হয়ে উঠবে, তো সেই কমপ্লিট হওয়াটাই কিয়ামতের আগের ঘটনা। এবং ঈসা আলাইহিস সালামের প্রসঙ্গ আল্লাহ তাআলা এখানে নিয়ে আসছেন। ঈসা আলাইহিস সালামও পৃথিবীতে কিয়ামতের আগে আরেকবার পৃথিবীতে আসবেন। আবার মুসা আলাইহিস সালামের গোত্রকে আল্লাহ তাআলা এর বাইরে রেখেছেন বক্রতার ভিতরে। এই বক্রতার ভিতরে যে মুসা আলাইহিস সালামের অনুসারীগণ রয়েছেন, মানে কথিত অনুসারী শব্দটা বলতে হবে, তারা তো মুসা আলাইহিস সালামের সত্যিকার অর্থ অনুসারী নন। তো কথিত অনুসারীগণ সেটা হচ্ছে ইহুদি সম্প্রদায় এবং সেটা হচ্ছে ফিলিস্তিন, বর্তমান ইসরায়েল রাষ্ট্রটা। এটা এই এখানে এই দুটোই আমাদের প্রতিপক্ষ। আল্লাহ তাআলা এই দুটো জাতিকেই প্রতিপক্ষ হিসেবে দুইভাবে আনতেছেন। তো এই দুটো প্রতিপক্ষের সাথে লড়াইয়ের মধ্য দিয়েই এই মুতিম্ম শব্দটা বাস্তবায়ন হবে, যে দিনকে কমপ্লিট হবে। তার একটি হচ্ছে মুশরিক, যেটার সাথে আমরা সবথেকে বেশি তাদের মুখোমুখি অবস্থানে রয়েছি, এবং এরা অবশ্যই পরাজিত হবে। গজওয়ায়ে হিন্দ যখন চূড়ান্ত রূপে আসে, চূড়ান্ত পর্বে আমরা পৌঁছাবো, তখন যে আমরা বিজয়ী হব, কোরআনের এই জায়গাটা আমার কাছে আল্লাহ তাআলার একটি প্রতিশ্রুতি হিসাবে আমি বুঝি যে এই আয়াতটার মধ্যে দিয়ে আল্লাহ তাআলা সেই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে দিতেছেন যে ওই যুদ্ধে আমরা বিজয়ী হব এবং এই মুশরিকরা পরাজিত হবে। তারা যত ধরনের চাকচিক্য, যত ধরনের ভরংচরঙই দেখাক না কেন, শেষ পর্যন্ত তারা পরাজিত হবে। এটা আল্লাহ বলছেন যে মুখের ফুৎকারে, এই যে মুখ দিয়ে তারা হুঙ্কার দেয়, তারা নানাভাবে আমাদেরকে অবজ্ঞা করে এবং এটার মধ্য দিয়ে তারা আমাদেরকে ভয় দেখাইতে চায়। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে না, এটা কমপ্লিট হবে এবং মুশরিকরা অপছন্দ করলেও কমপ্লিট হবে। এবং সেই মুশরিকরা পৃথিবীতে এখন আমাদের এই ভূখণ্ডে, এই হিন্দু সমাজ, আমাদের এই পার্শ্ববর্তী তারা, এদের মধ্যে আমরা রয়েছি। ইউরোপে যান, সেখানে মূলত খ্রিস্টানদের, মধ্যপ্রাচ্যে যান, সেখানে হয়তো ইহুদিরা রয়েছে, ওখানে এই মুশরিকদের প্রসঙ্গটা হয় না। মুশরিকদের প্রসঙ্গটা যখন আসতেছে, এটা আমাদের সাথেই যুক্ত এবং এটা আমাদের বিজয়েরই প্রতিশ্রুতি, আমাদের উপর আল্লাহর সাহায্যেরই একটি প্রতিশ্রুতি এবং এটার মধ্য দিয়ে এটা কমপ্লিট হবে। আমার কাছে বুঝতে হচ্ছে এইটা। এই এই পুরো কাফের সম্প্রদায়ের ভিতরে আল্লাহ তাআলা কিছুটা ইয়ে মানে নরম ভাষা ব্যবহার করেছেন শুধুমাত্র খ্রিস্টানদের ক্ষেত্রে। যারা বলে খ্রিস্টান এক জায়গায় আসতেছে, নাসারা, তাদের ব্যাপারে নরম সুর, এখানে পজিটিভলি। এবং ঈসা আলাইহিস সালাম আসবেন, হাদিসেও বলা হয় যে খ্রিস্টান সম্প্রদায় শেষ মুহূর্তে ইসলামের ভিতরে অন্তর্ভুক্ত হবেন, এটা বলা আছে।
হ্যাঁ আছে এটা, হ্যাঁ
এই জন্য খ্রিস্টানদের ক্ষেত্রে নমনীয় হয়ে, আর ইহুদিদের ক্ষেত্রে তো আল্লাহ তাআলা কঠোর অবস্থান নিয়েছেন। আর মুশরিক বললে তো বাকি সবাই বোঝায়, অন্য যে জাতি আছে বৌদ্ধ, জৈন বা এই যে শিখ ধর্ম বা ছোট ছোট ধর্ম যেগুলো রয়েছে, এগুলো সবই মুশরিকদের অন্তর্ভুক্ত।
বোঝায়। সবাই তো মুশরিকের সাথে। না, এখানে একটা প্রশ্ন থাকে যে মুসলিমদের মধ্য থেকে যারা মুনাফিকি করে, নেফাকি করে, তাহলে কি আলাদা সম্প্রদায় নয়?
এটা তো
না, আমি এটাই
আল্লাহ তাআলা না, এখানে আল্লাহ তাআলা
নাস্তিকদেরও মুশরিক বলে উল্লেখ করা হয়েছে, নাস্তিকদেরও মুশরিকদের অন্তর্ভুক্ত, যারা কোনো ধর্ম স্বীকার করে না।
উল্লেখ করা হয়েছে। এবার আল্লাহ তাআলা কোরআনে কোরআনের মধ্যে কোরআনের মধ্যে মুনাফিকদেরকে কাফের হিসাবে উল্লেখ করেছেন।
হুম
কোরআনে কোরআনের মধ্যে মুনাফিকদেরকে ডাইরেক্ট কাফের বলেছেন আল্লাহ তাআলা। সুতরাং
ভাই
মুনাফিকদেরকে প্রকৃত অর্থে তো তারা কাফের, কিন্তু তারা প্রকাশ থাকে, পরিচয় থাকে মুসলিম হিসাবে।
হ্যাঁ, মুসলিম হিসাবে
ভাই মুনাফিকরা তো প্রকৃত অর্থে কাফের, কিন্তু আহ মুনাফিকরা আলাদা কোনো সম্প্রদায় কিনা না,
না, এটা আল্লাহ বলেছেন কোরআনে।
না,
না না না, সম্প্রদায় না, সম্প্রদায়
মানে এরা
এটা আলাদা কোনো গোষ্ঠী না।
দুইটাই, সম্প্রদায় দুইটাই হবে।
মানে এরা একটা ভণ্ড মুসলিম, এটা
একটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মুসলিমদেরই একটি অংশ যারা প্রকৃত অর্থে মুসলিম না,
এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, আমার
ভণ্ড
এদেরকে মুনাফিক বলা হয়েছে।
আয়াতটা খেয়াল নেই।
মুনাফিক শব্দটা মুসলিমদের ভিতরকারই একটি পার্ট।
হ্যাঁ হ্যাঁ, মুনাফিকদের কাফের, মুনাফিকদের কাফের বলেছেন।
মানে মুসলিমদের ভিতরে এক শ্রেণীর কাফের আছে যারা
এটা যারা মনে প্রাণে বা কাজে কর্মে সত্যিকার অর্থে ইসলামটাকে মেনে নিচ্ছে না, এটা
তারা লেবাসে শুধু লেবাস এবং মানে কথাবার্তারাই মুসলিম হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে।
পরিচয় দেয়, কিন্তু ইসলামটাকে সেভাবে প্র্যাকটিস করে না তারা।
ইসলামের অনেক বিধানও পালন করে, ইসলামের অনেক বিধানও পালন করে।
হ্যাঁ, বাহ্যিক কিছু বিধান পালন করে, যেমন নামাজ পড়ে অলসতার সাথে বা লোক দেখানোর জন্য, এটা কোরআন শরীফে আল্লাহ বলে দিচ্ছেন, এরকমের বিষয় তাদের ক্ষেত্রে এটা।
যে আমি গতকালকে সূরা সফের একটু আলোচনা।
হুম।